কিছুদিন আগে একজন ভাই ইউটিউবে একটা ভিডিও ছাড়ছেন। সে ভিডিও হলো, আমরা একটা মাহফিলে গিয়েছি মাগুরা, ওই মাহফিল শেষে মুনাজাত করছি। বাস উনি আমার মধ্যে বড় একটা বেদাত পাই গেছেন। এখন উনি ভিডিও ছাড়ছেন যে ডক্টর ইমাম হোসাইন তো বেদাতি, উনি মাহফিল শেষে মুনাজাত করছেন। এইটা নিয়ে দেখলাম যে শত শত হাজার হাজার ভাই রিসার্চে নেমে গেছে, কঠিন রিসার্চ, এক একজনের এক এক মন্তব্য। উনি তো বেদাতি পাগড়ি পরে, বেদাতি টুপি পরে, উনি তো বেদাতি মুনাজাত করে, মানে আগাগোড়া সবে আমাদের বেদাতি, সুন্নতি কিছুই নাই। আলহামদুলিল্লাহ, আমরা এই বিষয়ে একটু স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করবো যে সম্মিলিত মুনাজাত বা সম্মিলিত দোয়া, যেটাকে বলা হয় আদ-দোয়া উল জামাই, আদ-দোয়া মা আল জামাআ, এই ব্যাপারে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি? সম্মিলিত দোয়া বা মুনাজাত আমরা যেটাকে বলি, ফরজ নামাজের পরে বা ওয়াজ মাহফিলের শেষে, এই ব্যাপারে আমরা দেখব আমাদের সালফে সালেহিনেরা কোন মানহাজ, কোন পদ্ধতি ফলো করেছেন এবং এই ব্যাপারে তারা কি ফতোয়া দিচ্ছেন, এবং বিশেষ করে ওলামায়ে মদিনার ফতোয়া দেখবো আমরা, যে ওলামায়ে মাদিনা কি বলছে, যেহেতু আমরা ওলামায়ে মাদিনাকেই অনুসরণ করি। এই ব্যাপারে সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদ ওলামা আল্লাজনা আদ-দায়েমা লিল ইফতা ওয়াল বুহুস, তাদের কাছে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ফতোয়া চাওয়া হয়েছে যে ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া, ওয়াজ মাহফিলের শেষে সম্মিলিত দোয়া, এগুলোর ব্যাপারে শরীয়তের দৃষ্টিভঙ্গি কি? ওনারা যে উত্তরটা দিয়েছেন আমরা সেই উত্তরটা শুনি। আদ-দোয়া মাল জামাআহ বামানা আন ইয়াদউয়া আহাদুহুম ওয়া ইউআম্মিনাল বাকি, জামাতবদ্ধভাবে দোয়া করা, অর্থাৎ একজন দোয়া করতেছেন, বাকিরা সবাই আমিন আমিন বলতেছেন। ইম্মা আন ইয়াকুনা সাবাতা যালিকা ফিস সুন্নাহ, এটার কিছু কিছু এরকম দোয়া সুন্নাহর মধ্যে, হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। কামা ফিল ইস্তিসকা, যেমন সলাতুল ইস্তিসকা, বৃষ্টির সলাত, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হাত তুলে দোয়ায় জামাই জামাতবদ্ধ দোয়া করছেন। আও ফি দোয়াইল কুনুত, দোয়ায় কুনুতের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে হাত তুলে দোয়া করছেন। ফাহাযা লা শাক্কা আন্নাহু মাশরুউন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, যেই যেই জায়গাগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হাত তুলে সম্মিলিতভাবে দোয়া করছেন, এখানে দোয়া করা শরিয়া সম্মত। ওয়া ইম্মা আন ইয়াকুনা ফি মাওয়াদে লাম ইয়াসবুত ফিহা যালিকা ফিস সুন্নাহ আন-নববিয়্যাহ, আর যে সকল জায়গায়, যে সকল ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে জামাতবদ্ধ দোয়া করেছেন বলে কোনো দলিল হাদিসে সুন্নাহর মধ্যে আসে নাই, কা আদবারি সালাওয়াত, যেমন নামাজের শেষে, আও আকবা দাফনিল মাইয়িতে, অথবা মাইয়িতের দাফনের শেষে, মাইয়িতকে কবরে দাফন করে সবাই মিলে জামাতবদ্ধভাবে দোয়া, আও ফি আরাফা, আরাফার ময়দানে দল বেঁধে সবাই মিলে একসাথে সম্মিলিত দোয়া করা, ওয়া নাহবু যালিক, এইরকম যা যা আছে। ফাহাযা লা বাসা বিহি ইজা ফুইলা আহিয়ানান, এই ব্যাপারে শরীয়তের মাসআলা হলো যদি মাঝে মাঝে করে কোনো দোষ নাই।
যদি এটা মাঝে মাঝে করে, মাঝে মাঝে ছেড়ে দেয়, মাঝে মাঝে ফরজ নামাজের পরে করে, মাঝে মাঝে ছেড়ে দেয়, মাঝে মাঝে এরকম ওয়াজ মাহফিলের শেষে করে, মাঝে মাঝে ছেড়ে দেয়, লা বাসা বিহি, কোনো দোষ নাই, কোনো অসুবিধা নাই, কোনো গুনাহ নাই। ইজা ফুয়েলা আহিয়ানান, যদি মাঝে মাঝে করে। ফাইন কানা জালিকা আদাতান মুস্তামিররাতান কানা বেদাহ, যদি এটাকে কন্টিনিউ নিয়ম করে ফেলায় যে করতেই হবে, সালাম ফেরানোর পরে দোয়া না করলে সম্মিলিতভাবে নামাজে হয়নি, করতেই হবে, এটা না করলে ইমাম সাহেবের খবর আছে, এইরকম যদি নিয়মিত অভ্যাসে পরিণত করে ফেলে, এরকম যদি সব জায়গায় এটা করতে হবে এটা মনে করে ধারণা করে নে, কানা বেদাহ, এটা তখন বেদাতে পরিগণিত হবে। কিন্তু মাঝে মাঝে করে, মাঝে মাঝে ছেড়ে দে, এটাকে বাধ্যতামূলক মনে করে না, তাহলে এটা বেদাত হবে না, মাঝে মাঝে করা যাবে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামুল লাইল সবসময় জামাতে পড়েন নাই, কয়েকদিন কিয়ামুল লাইল জামাতে পড়ছেন। এই জন্য আমরা রমাদানে কিয়ামুল লাইল জামাতে পড়ি, সারা বছর পড়ি না। মক্কা মদিনাতে আজও মসজিদে হারামে, মসজিদে নববীতে তাহাজ্জুদের আজান হয়, কিন্তু তাহাজ্জুদের জামাত হয় না। কিন্তু রমাদান মাসে হয়, শেষ 10 দিনে কিয়ামুল লাইল হয়। তাহলে মাঝে মাঝে কিয়ামুল লাইলের জামাত হয়, মাঝে মাঝে ছেড়ে দেন, মাঝে মাঝে বিতিরের জামাত হয় রমাদান মাসে, আর সারা বছর ছেড়ে দিই, এটা বেদাত হবে না। কিন্তু কন্টিনিউ সারা বছর যদি বিতির জামাতে পড়ি, কন্টিনিউ যদি তাহাজ্জুদ জামাতে পড়ি, তখন এটা বেদাত। তারা এখানে কয়েকজন সালফে সালেহিনের মতামত উল্লেখ করেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তাকে প্রশ্ন করা হয়েছে, হাল ইউকরাহু আন ইয়াজতামিআল কওম ইয়াদউনা আল্লাহ ওয়া ইয়ারফাউনা আইদিয়াহুম, যদি কোনো কওম কিছু লোক এক জায়গায় একত্রিত হয়, আল্লাহর কাছে দোয়া করে, সবাই মিলে হাত তোলে একসাথে করে, এটা কি মাকরুহ হবে? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি উত্তর দিয়েছেন, মা আকরাহু লিল ইখওয়ান ইযা লাম ইয়াজতামিউ আলা আমাদিন ইল্লা আন ইয়াকসুরু। বলছেন যে এক জায়গায় অনেক লোক যে কোনো একটা কারণে সমবেত হয়েছে, আসলে দোয়া করার জন্য সমবেত হয় নাই, অন্য কাজে অন্য উদ্দেশ্যে এক জায়গায় সমবেত হয়েছে, হওয়ার পরে তারা সবাই মিলে দোয়া করছে, তাহলে এটা বেদাত হবে না। দোয়ার উদ্দেশ্যে সমবেত হয় নাই, হয়েছে অন্য উদ্দেশ্যে, কিন্তু এর মধ্যে মানে দোয়া করে ফেলছে সম্মিলিতভাবে, এটা বেদাত না। তবে কোনো জায়গায় একত্রিত হইলেই সম্মিলিত দোয়া করতে হবে, এই বাধ্যতামূলক করে এটাকে অভ্যাসে পরিণত করে ফেললে তখন এটা হবে বেদাত। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া, আল ইজতিমা আলাল কিরাআতে ওয়াজ যিকরি ওয়াদ দুআয়ে হাসানুন মুস্তাহিব্বুন ইযা লাম ইয়াত্তাখিয যালিকা আদাতান রাতিবাতান কাল ইজতিমাআতিল মাশরুআ। যদি কোনো জায়গায় মানুষ কোরআনে কারিমের তেলাওয়াতের জন্য, জিকিরের জন্য, দোয়ার জন্য যদি কোনো জায়গায় সমবেত হয়, এটা হাসানুন মুস্তাহাব, এটা হাসান, এটা ভালো কাজ, এটা মুস্তাহাব, তবে এটাকে নিয়মিত অভ্যাসে পরিণত করা যাবে না, এটাকে শরঈ ইজতেমার মর্যাদা দেওয়া যাবে না। এটা হলো কার ফতোয়া? শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া। এরপরে আমরা দেখি শাইখ আলবানী রাহিমাহুল্লাহর ফতোয়া, আল ইবাদাত মাবনিয়াতুন আলা তাওকিফ।
বলছেন যে ইবাদত সবসময় দলিলের উপরে নির্ভরশীল। ফালা ইয়াজুজু আন ইউকাল হাযিহিল ইবাদত মাশরুহা মিন জিহাতে আসলিহা আও আদাদিয়া আও হায়াতিয়া আও মাকানিয়া ইল্লা বিদালিলিন শারঈ ইয়াদুল্লু আলা যালিক। কোনো ইবাদত শরীয়ত সম্মত ততক্ষণ বলা যাবে না যতক্ষণ এটার ভিতরে সংখ্যা, আসলিয়ত, আকৃতি, ধরন, স্থান সবকিছু শরঈ দলিলের মাধ্যমে প্রতিষ্ঠিত না হবে। অর্থাৎ এই জায়গায় দোয়া করা এটা শরঈ দলিল থাকতে হবে, দলিল থাকলে এটা সুন্নত, দলিল না থাকলে ডাইরেক্ট বেদাতে যাবে না। এই জায়গায় আমাদের বড় গলতি আছে, আমরা সুন্নত না হলে ডাইরেক্ট বেদাতে চলে যাই, মাঝখানে আরেকটা আছে খেলাফে সুন্নত আছে। কোন সুন্নতের খেলাফ হইলে ওইটা সরাসরি বেদাত হয় না, প্রথম সুন্নত থেকে খেলাফে সুন্নত হয়, খেলাফে সুন্নতের পরে যায় এটা বেদাত হয়। আর আমলিয়াতের বেদাত আর আকীদার বেদাত দুইটা এক ধরনের না। তাহলে আমরা কুল্লু বেদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, কেউ খালি মোনাজাত করলে তার জাহান্নামে পাঠাই দিলেন, যে আল্লাহ রসুল বলছে বেদাত করলে জাহান্নামে যাবে। এটা বেদাতের অপব্যাখ্যা এবং হাদিসের অপব্যাখ্যা। ওখানে বেদাত বলতে আকীদাগত বেদাত, এই ছোটোখাটো একতলাফি বিষয়ের বেদাত না। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যেই মাসআলা নিয়ে ওলামাদের মধ্যে সালফে সালেহিনদের মধ্যে একতলাফ আছে, এটার ব্যাপারে ফতোয়া দিতে খুব সাবধান। কারণ আপনি এক মত অনুযায়ী ফতোয়া দিবেন তো বাকি মতের হাজার হাজার ওলামা ইকরামকে আপনি বেদাতি বানাই দিচ্ছেন, হাজার হাজার ওলামা ইকরামকে জাহান্নামী বানাই দিচ্ছেন, উল্টা আপনি জাহান্নামী হয়ে যাবেন। এজন্য যেগুলো একতলাফি মাসাইল সালফে সালেহিনদের মধ্যে, এগুলোর ব্যাপারে কথা বলতে খুব সাবধান, এগুলোর ব্যাপারে ফতোয়ায় যাওয়া যাবে না। বলতে পারেন যে আমার রাসূল করে নাই আমি করব না, কিন্তু আবার ফতোয়া দেওয়া যাবে না এটা নিয়ে। ওয়ালা না'লামু সুন্নাতান ফি যালিকা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা মিন কাওলিহি ওয়ালা মিন ফি'লিহি ওয়ালা মিন তাকরিরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে সবাইকে নিয়ে সম্মিলিত দোয়া করছেন, এইরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কাওলও নাই, ফেলও নাই, তাকরিরও নাই। সুতরাং এটাকে মাঝে মাঝে করা যেতে পারে, তবে নিয়মিত অভ্যাসে পরিণত করলে সেটা হবে বেদাত। শেখ সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহর ফতোয়া, উনিও ঠিক একই কথাই বলছেন যে এটা সুন্নাহ নয়, এটা বেদাত। তবে যদি সেটাকে হাজা সহিহুন ইজা লাম ইয়াত্তাখিজ আদাতান, নিয়মিত আদাত হিসাবে অভ্যাস হিসাবে পরিগণিত না করলে সেটা বেদাত হবে না, সেটা সহি। এরপরে উনি আরো অনেক কথা বলছেন। তারপরে আসছে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া, তিনিও ঠিক এই একই কথাগুলোই বলছেন, সেম কথাগুলো, হয়তো ভাষাগত কিছু পার্থক্য আছে, কিন্তু কথা মূলত একটা। তাহলে এই সব ফতোয়ার মাধ্যমে আমরা যে বিষয়টি জানতে পারলাম সেটি হলো ফরজ সালাতের পরে অথবা ওয়াজ মাহফিলের শেষে যদি মাঝে মাঝে আপনি সম্মিলিত দোয়া করেন, মাঝে মাঝে ছেড়ে দেন, এটা বেদাত হবে না। তবে নিয়মিত অভ্যাসে পরিণত করলে এবং বাধ্যতামূলক করা লাগবে এটা মনে করলে বেদাত হবে। এই ব্যাপারে আমাদের মানহাজ স্পষ্ট থাকা দরকার। আমাদের মানহাজ হলো যে আমরা এটাকে সুন্নত মনে করি না, বাধ্যতামূলক মনে করি না। তবে এমন কিছু জায়গা আছে যেই জায়গায় আমি চিকিৎসা করতে গেছি, ডাক্তারি করতে গেলাম, একজন দাইমানি একজন ডাক্তার, এখন আপনাদের কাছে আমি দাওয়াত দিব, দাওয়াত দেওয়ার আগে আমাকে ঠিক করতে হবে আপনার রোগ আছে 10টা, কোনটা চিকিৎসা আগে কোনটা চিকিৎসা পরে। 10টা রোগকে বাই সিরিয়াল ঠিক করতে হবে। এটা আপনার 1 নম্বর রোগ, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর। 10টা যদি একসাথে চিকিৎসা শুরু করেন রোগী মরেই যাবে। আগে ঠিক করতে হবে আমি কোনটার 1 নম্বরে, কোনটা 2 নম্বরে, কোনটা 3 নম্বরে। এইভাবে চিকিৎসা করতে হবে একজন দায়ীকে। প্রথমে যদি 10 নম্বরটা ধরে ফেললেন, 1 নম্বরটার খবর নাই, তার ইমানে নাই, আপনি মোনাজাত নিয়ে শুরু করলেন টানাটানি, তার মোনাজাত করা না করার মধ্যে কোনো গুরুত্ব আছে? আগে তার ইমান ঠিক করতে হবে। দুনিয়া শিরক করে, যে লোক শিরক করে তার কাছে বেদাতের কোনো দাম আছে নাকি? বেদাত তো কিছুই না তার জন্য, যেখানে সে শিরকের মধ্যে ডুবে আছে। তাহলে আপনি আগে শিরক দূর করবেন না বেদাত দূর করবেন? আচ্ছা, আপনি দূর করতে গেছেন, ওই যে মাগুরার মাহফিল বলেন আর যেখানের মাহফিল বলেন, গেছেন আপনি ওই গ্রামে যে তাদের শিরক দূর করবেন, আপনি 1 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করছেন, ওয়াজের শেষে একটু দোয়া করেন না, বলছে কোন হুজুর আসলো ঢাকা থেকে, একবার বরবাদ করে দিছে, দোয়াটাই করে নাই, ওয়াজ মাহফিলটাই শেষ। এই যে 3 ঘন্টা এত কষ্ট করে ঢাকা থেকে যে বয়ান করছি, এই বয়ানে শেষ, একটা কথাও শুনবে না এরা। কিন্তু আপনি যদি সুন্দর করে একটা মোনাজাত দিয়ে দেন, না এক হুজুর আসছিল কিন্তু খুব ভালো হুজুর, এই হুজুরে যা কইছে ঠিক আছে কথাগুলো, আসলে শিরক করা যাবে না। এটা আমরা বাস্তব ময়দানে দেখতেছি, হাজার হাজার মানুষ আলহামদুলিল্লাহ শিরক ছাড়তেছে, বেদাত ছাড়তেছে। কিন্তু আগে তো আপনি তাদের কাছে গ্রহণযোগ্য হতে হবে। আগে যদি আপনারা দেখতেই না পারে, ঢুকতেই না দেয়, তা আপনি সেখানে কিসের দাওয়াত দিবেন আর কিসের সংশোধন করবেন, কিসের চিকিৎসা চালাইবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির বাড়িতে খাইছেন, খাইছেন না? কেন খাইছেন? ইহুদিদেরকে মহব্বত করেন এই জন্য, দাওয়াত দেওয়ার জন্য। ইহুদির বাড়িতে গেছেন, ইহুদি যদি খাবার দেয় আপনি খাইলেন না, তো ইহুদি আপনার কথা শুনবো? আগে খাইতে হবে, তার সাথে সম্পর্ক করতে হবে, তারপরে না যে আপনার কথা শুনবে। এক সাহাবীকে কাফের মুশরিকরা ধরে নিয়ে গেছে, ধরে নিয়ে এমন অত্যাচার, এমন নির্যাতন করছেন, তিনি আর সহ্য করতে পারছেন না। তো সর্বশেষ বলছে তোমাকে ছেড়ে দিব যদি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করো। তখন এই সাহাবী সহ্য করতে না পেরে উনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছেন, দেওয়ার পরে ছেড়ে দিয়েছেন। তিনি কাঁদতে কাঁদতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো বিরাট অন্যায় করে ফেলছি, আমি অত্যাচার সহ্য করতে না পেরে আপনাকে গালি দিয়ে ফেলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন গালি দিচ্ছ তখন তোমার অন্তরের অবস্থাটা কেমন ছিল? বলছে আমার অন্তরে মহব্বত শতভাগ বিদ্যমান ছিল, এক বিন্দু পরিমাণও কমে নাই, বরং মহব্বত আরো বেড়ে গেছে, কিন্তু আমি অত্যাচার সহ্য করতে না পেরে আমি আপনাকে গালি দিছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভবিষ্যতে যদি তোমাকে এরকম কেউ ধরে নিয়ে যায় আরো বেশি করে গালি দিও, কোনো অসুবিধা নাই। তোমার অন্তর যদি আমি নবীর মহব্বত ঠিক থাকে, তোমার ইমানে কোনো ঘাটতি হবে না। তাহলে শিরক বেদাত এগুলো অন্তরের সাথে সম্পৃক্ত। আমি যে ওখানে মোনাজাত করতেছি, সম্মিলিত দোয়া করতেছি, আমার অন্তর থেকে করতেছি না, কিসের থেকে করতেছি? করতেছি এটা দাওয়াতের কৌশল, দাওয়াতের হেকমা, যে আমি এখানে এই কাজটা করলে একবারে যদি সম্মিলিত সবার সর্বসম্মত মত হইতো যে এটা হারাম, তাহলে এটার সাথে কোনো আপোষ নাই। যদি সর্বসম্মত ওলামায়ে কেরামের মত হইতো যে এটা বেদাত, তাও এটার সাথে কোনো আপোষ নাই। কিন্তু যেহেতু এটা একতালাফি বিষয়, সব দলের সব মতের সব ফেরকার আলেমদের মধ্যে একতালাফ আছে। আপনার হানাফি ওলামায়ে কেরামদের মধ্যে এই মোনাজাত নিয়ে সম্মিলিত দোয়া নিয়ে বিশাল দুইটা মত আছে। আজও দেখেন হাটহাজারী মাদ্রাসা চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা হলো বাংলাদেশের দেওবন্দি মাদ্রাসার মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা। সেখানে কিন্তু সম্মিলিত দোয়া হয় না, ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া হয় না। তাদের মতে এটা সুন্নত না, এটা সুন্নতের খেলাফ করেন। আবার অসংখ্য দেওবন্দি মাদ্রাসা দেখেন, সেখানে ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়া হয়, ওয়াজ মাহফিল শেষে হয়। আবার দেওবন্দের অনেক ওলামায়ে কেরাম বলছেন যে এটা বেদাত। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি সহ অনেক ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন এটা বেদাত। আবার অনেকে বলছেন এটা মোবাহ, অনেকে বলছেন জায়েজ। তাহলে ওনাদের মধ্যে বিশাল একতলাফ আছে। আবার আহলে হাদিসের ওলামায়ে কেরামদের মধ্যে বিষয়টা নিয়ে অনেক একতলাফ আছে। আহলে হাদিসের এই দেশে সবচেয়ে বড় আলেমের নাম কি বলেন তো দেখি? না, আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ। এই দেশে আহলে হাদিসের মূল প্রতিষ্ঠাতা, যিনি এই দেশে আহলে হাদিসকে প্রতিষ্ঠা করেছেন, আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ। আমি তার এলাকায় গেছি, তার বাড়িতে গেছি, ওই এলাকায় গিয়েছি আমি সফরে। ওই এলাকায় পুরো এলাকা সব আহলে হাদিস। যে বক্তা দাওয়াত দিবেন, প্রথম শর্ত উনি ওয়াজ মাহফিল শেষে মুনাজাত করতে হবে, না হয় ওয়াজ মাহফিল করা যাবে না। আহলে হাদিস এলাকা, পুরো গ্রাম আহলে হাদিস। কারণ কি? তা আমি রাজি হয়েছি, আমি বলছি ঠিক আছে আমি আসি, আমি দোয়া করবো। আমার উদ্দেশ্য যে আমি রহস্যটা বের করবো। ওনারা আহলে হাদিস আবার দোয়ার পাগল কেন এরকম? পরে ওই এলাকায় গেলাম, দিনাজপুরের পার্বতীপুর উপজেলা, আবার নবাবগঞ্জ উপজেলা, দুই উপজেলায় আমি গেছি এবার এবছর। তো সেখানে মুরব্বীরা আমাকে বলতেছেন যে আমরা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহকে দেখছি, ওনার বয়ান শুনছি, ওনার আলোচনা শুনছি, উনি তো সবসময় সম্মিলিত দোয়া করছেন ওয়াজ মাহফিলের পরে, আপনারা কি ওনার থেকে বড় আলেম? আপনারা করবেন না? মানে ওই মুরব্বীদের কথা হইলো এত বড় আলেম উনি করছে, এখন এরা কি ওনার থেকে বড় আলেম নাকি? তো এরা করবে না কেন? তাহলে উনি করছেন কেন? উনি কি এটাকে, উনি বুঝেন না এটা বেদাত? উনি বুঝেন না এটা সুন্নতের খেলাফ? তো ওনার মতো আলেম করছেন কেন? তাহলে কি আমরা ওনাকে বেদাতি বানাই দিব? এরপরে নবাবগঞ্জ উপজেলা গেলাম, সেখানে দেখলাম যে গ্রামকে গ্রাম সবাই আহলে হাদিস। একটা গ্রামে 6টা মসজিদ। আমরা যে মসজিদে মাহফিলে গিয়েছি ওই মসজিদে শুধু ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়া করে না, আর বাকি 5টা মসজিদে ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়া করে। বরং এই মসজিদে করে না কেন, এই জন্য এই মসজিদের মানুষ ভাইদেরকে এরা গোমরা ফতোয়া দিছে, ইহুদির দালাল ফতোয়া দিছে। এই মসজিদের এরা করে না কেন, ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়া করে না কেন? এই জন্য বলছে যে এরা ইহুদির দালাল, এরা গোমরা। পরে আমরা যাওয়ার পরে ওই 5 মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদেরকে দাওয়াত দিছে যে আপনারা আসেন, ওনাদের সাথে একটু বসেন। বলে যে না, ওনাদের সাথে বসা যাবে না, কারণ ওনারাও মোনাজাত না করার পক্ষে, এজন্য ওনাদের সাথে বসা যাবে না, এজন্য আসেন নাই, ওনারা আমাদের কাছে আসেন নাই, আমাদের সাথে বসেনও নাই। দোষ কোথায় যে মোনাজাত করে না? তাহলে দেখেন আহলে হাদিসের এরকম শুধু আমি দুইটা উপজেলার কথা বললাম, এরকম হাজার হাজার যে কেউ সম্মিলিত দোয়ার পক্ষে, কেউ সম্মিলিত দোয়ার বিপক্ষে। তাহলে এটা তো সর্বসম্মত বেদাত হয় নাই। সর্বসম্মতভাবে সবাই সকল ওলামায়ে কেরাম যদি মতামত দিতেন এটা বেদাত, তখন এটা এজমা হয়ে যেত উম্মতের। তো সুতরাং এটার মধ্যে যেহেতু একতলাফ আছে, সুতরাং যেখানে আপনি দেখতেছেন যে এটা করলে আপনার উপকার হচ্ছে, আপনি মানুষকে দাওয়াত দেওয়ার সহজ হচ্ছে, মানুষ শিরক মুক্ত হচ্ছে, সহি কথাগুলো আপনি পৌঁছাইতে পারতেছেন, তো সেই জায়গায় এটা করলে অসুবিধাটা কি? সেটা তো আপনার হারামও হচ্ছে না, কবিরা গুনাহ হচ্ছে না, যদি সর্বোচ্চ হয় খেলাফে সুন্নত হচ্ছে, বেদাতও হচ্ছে না, ডাইরেক্ট বেদাতও বলা যাবে না। আর বেদাত হয় সবসময় অন্তরের মধ্যে, বেদাত থাকে মাথার মধ্যে, মানে চিন্তা চেতনার মধ্যে। একই জিনিস দুইজনে করছে, কারো বেদাত কারো জন্য বেদাত না। কারণ কেউ মনে করতেছে এটা করতেই হবে বাধ্যতামূলক, আরেকজন মনে করতেছে এটা না করলে কোনো অসুবিধা নেই। তো সুতরাং এইসব বিষয় নিয়ে আমরা বেশি তর্ক বিতর্ক এই সময় নষ্ট না করে আমরা মৌলিক বিষয়গুলো নিয়ে ইসলামের একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করি। আর সবার এই দোষ ত্রুটি ছোটোখাটো বিষয়, এইসব বিষয় নিয়ে আমরা সময় নষ্ট না করে আমরা সমস্ত মুসলিম উম্মাহ একত্রিত হয়ে, আপনি যারা মসজিদে আসছে নামাজ পড়ার জন্য, এরা না মোনাজাত করবে কি করবে না এটা প্রশ্ন। যে 95 ভাগ মসজিদে আসেই নাই, তারা তো মোনাজাত করার পক্ষেও না, না করার পক্ষেও না, তাদের তো মোনাজাতে লাগে না, দোয়ায় লাগে না। যারা 5 ভাগ আসছে তারা এখন দেখেন এটা নিয়ে একটা লাভ যে করবে কি করবে না। তো যারা আসে না এরা তো করাও লাগে না, না করাও লাগে না। ওই 95 ভাগ কিভাবে মসজিদমুখী হয়, দিনমুখী হয়, আমাদেরকে ওই কাজ করতে হবে।